আল্লাহুম্মা গফির লিহাইনা ওয়া মাইতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। প্রক্ষান্তরে একজন মাসুম বাচ্চার জানাজায় যদি আপনি দাঁড়ান, আপনি বলেন আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতাও ওয়া জাআলহু লানা, অথবা আল্লাহুম্মা জাআল হালানা ফারাতাও ওয়া জাআল হালানা। আল্লাহর নবী বলেন, উম্মত শুনো, তুমি যখন জানাজার নামাজে দাঁড়াও তুমি কি বলো তুমি কি জানো? তুমি জানাজার নামাজে দাঁড়াইয়া বলো আল্লাহুম্মা গফির লিহাইনা ওয়া মাইতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা। আল্লাহ তুমি আমরা যারা জীবিত আছি আমাদেরকে মাফ করে দাও। ওয়া মাইতিনা, অতঃপর যারা মৃত্যুবরণ করছে তাদেরকে মাফ করে দাও। তোমরা এই রকম বলে বলে আল্লাহর দরবারে দোয়া করো। নবীজি বলেন, সাহাবীরা শোনো, প্রক্ষান্তরে একজন মাসুম বাচ্চার জানাজায় দাঁড়াইয়া তুমি বলো আল্লাহুম্মা জাআলহু লানা, আয় রব্বে কারীম, এই যে মাসুম বাচ্চাটা তুমি আমার কাছে আমানত দিয়ে গেলে, ওই আমানতটা আমি আবার তোমার কোলে ফেরত দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি বলেন, উম্মত শোনো, তুমি যখন জানাজার নামাজে দাঁড়াও, জানাজার নামাজে দাঁড়াইয়া নামাজটুকুন আদায় করার সঙ্গে সঙ্গে রব্বুল আরশিল কারীম আর কিছু হোক না হোক তোমাকে এক উহুদ পরিমাণ সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। এই জন্যে নবীজি বলেন, তালহা ইবনে উবাইদুল্লাহ শোনো, তোমার যেই বন্ধু স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে, স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করার কারণে একটা বছর যে তার হায়াতে জিন্দিগি ছিল, এক বছরের হায়াতের ভিতরে সে পাঁচটা স্পেশালি রাত পায় নাই। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, পাঁচটা রাত্র তো পেয়েছে। এবার আল্লাহর নবী বলেন, তাহলে সে ওই এক বছরের ভিতরে কি এক মাসের রমজান পায় নাই? হুজুর পেয়েছে। তাহলে বলো কেন তুমি যে আমাকে জিজ্ঞেস করলে, তুমি কি জানো না তার যেই বন্ধু যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছে, ওই বন্ধুর তুলনায় তার হায়াতটা ছিল এক বছরের বেশি। এক বছর বেশি হওয়ার কারণে এক বছরের যত ইবাদত আছে ওই ইবাদতগুলির দিকে তাকাইয়া মহান রব্বে কারিম তারে তো আগেই জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনি যে এখানে আসছেন, আপনার আসাটার কারণে যিনি দুনিয়ার থেকে, আমরা মনে করতেছি খামাখা আমরা এখানে বয়ে রয়েছি, অনেকে ধারণা করে এরকম।
আমরা মনে করতেছি আমরা এখানে বয়ে রয়েছি, অনেকে ধারণা করে এরকম।
এই মুবারক পরিবেশটাতে বসতেও তো ভাগ্যের প্রয়োজন, তাকদীরের প্রয়োজন।
ভাগ্যের প্রয়োজন, তাকদীরের প্রয়োজন।
আমার হায়াত থেকে যেই সময়টা আমি এখানে কাটিয়েছি, যেই সময়টা আমি এই কাজে লাগাইছি, এটা আমার নাজাতের জরিয়া হতে পারে কিনা?
এই সময়টা আমি এখানে কাটিয়েছি, যেই সময়টা আমি কাজে লাগাইছি, এটা আমার নাজাতের জরিয়া হতে পারে কি?
জোরে বলেন।
জোরে বলেন।
হিদায়াতের মালিককে আরো জোরে বলেন।
হেদায়েতের মালিক, আরো জোরে বলেন।
আমাদের আকাবিরের মধ্যে একজন, আকাবির আসলাফদের মধ্যে একজন ছিলেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহি,
মধ্যে একজন ছিলেন হাজী রহমতুল্লাহি আলাইহি,
হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আল্লামা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি লিখেন,
আলাইহি লিখেন,
ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহি এক জায়গায় বয়ান করতে আসতেন।
আলাইহি এক জায়গায় বয়ান করতে আসতেন।
এই এলাকায় এক দুষ্ট লোক, সে নামাজ আদায় করে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না।
এই এলাকায় এক নামাজ আদায় করে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না।
তার স্ত্রী তাকে বলতেছে, যাও, আজকে শুনছি এখানে অনেক বড় একজন বুজুর্গ আলেম আসবেন, তুমি একটু যায়া ওয়াজটা শুনে আসো।
স্ত্রী তাকে বলতেছে, যাও, আজকে শুনছি এখানে অনেক বুজুর্গ আলেম আসবেন, তুমি একটু যাই ওয়াজটা শুনে আসো।
এই কথা যখন বলছে, সে বলতেছে যে আমি ওয়াজ শুনতে যাব, কিন্তু গেলেই তো হুজুররা হাত উঠাইয়া বলবে যে এই তওবা করেন আর বলেন যে নামাজ কায়দা করব না।
আমি ওয়াজ শুনতে যাব, হাত উঠে বলবে নামাজ কায়দা করবো না।
ও ঠিক আছে, তুমি ওয়াজ শুনতে যাও, নামাজ পড়ো না পড়ো এটা তোমার ব্যাপার।
নামাজ পড়ো না পড়ো এটা তোমার ব্যাপার।
তারপরেও সে বলতেছে তুমি আমার সাথে ওয়াদা করতে হবে যে আমি ওয়াজে যাব, কিন্তু জীবনে নামাজে যাব না।
তারপরেও সে বলতেছে আমি ওয়াজে যাব, জীবনে নামাজে যাব না।
তো স্ত্রী কয়, তারপরেও তুমি যাও।
তো স্ত্রী তারপরেও তুমি যাও।
এখন আসছে আইসা এরকম খুঁটির আড়ালে বয়ে রইছে।
এখন আসছে আইসা এরকম খুঁটির আড়ালে বয়ে রয়েছে।
আল্লাহর কি মর্জি, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহি আলাইহি তাকাইলে ওর দিকে খালি বারবার তাকায়।
ওর দিকে খালি বারবার তাকায়,
সুবহানাল্লাহ, বারবার তার দিকে তাকাচ্ছেন।
বারবার তার দিকে তাকাচ্ছে।
এক পর্যায়ে হুজুর সকলকে হাত উঠায়া বললেন, বলো তো আর নামাজ কায়দা করব না।
এক পর্যায়ে তো আর নামাজ কায়দা করবো,
অত ব্যাককলের মতো এখন সকলের মধ্যে পড়ছে, হাত উঠায় বলতেছে নামাজ কায়দা করবো না।
নামাজ কায়দা করবো।
কথাটা তো বলছে হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কির সাথে, আল্লাহ তো কবুল করে ফেলেছেন।
হাজির মক্কির সাথে কবুল করে ফেলেছে।
বাড়িত গেছে, ঘুমাইছে, ফজরের আজানের সময় হইছে, এখন খালি তার মুখে চুলকায়, হাতে চুলকায়।
বাড়ির গেছে, ঘুমাইছে, ফজরের আজানের সময় হয়েছে, এখন খালি তার মুখে হাতে চুলকায়।
স্ত্রীকে বলতেছে, কি ব্যাপার, মুখের মধ্যে হঠাৎ করে চুলকানি শুরু হয়ে গেল?
চুলকানি শুরু হয়ে গেল।
স্ত্রী বলতেছে, আচ্ছা ঠিক আছে, তুমি শোয়ার থেকে উঠো।
তুমি শুয়ার থেকে উঠো,
উঠছে ঠান্ডার মধ্যে, ও তাইলে একটু পানি দিয়ে লাগাইয়া দেখো।
ঠান্ডার মধ্যে পানি দিয়ে লাগাই পানি লাগাই চুলকানি বন্ধ হয়ে গেছে।
পানি লাগাইছে, দেখেছে তার চুলকানি বন্ধ হয়ে গেছে। এখন কনকনে শীতের মধ্যে ঠান্ডা পানি লাগানোর পরে যখন চুলকানি বন্ধ হয়ে গেছে, যেখানে চুলকায় ওখানে খালি পানি লাগায় আর বন্ধ হয়ে যায়।
ঠান্ডা পানি লাগানোর পরে বন্ধ হয়ে গেছে, পানি লাগায় আর বন্ধ হয়ে যায়।
তো চিন্তা করে তাইলে আর উজু করে ফেলাই, ঠান্ডার মধ্যে তো উজুটাই কষ্টের।
ঠান্ডার মধ্যে তো উজুটাই কষ্ট,
উজু করছে, তো এখন তো আর নামাজ পড়তে কোনো অসুবিধা নেই।
নামাজ পড়তে কোনো অসুবিধা নেই।
এই জন্য আমার ভাই, আপনি যে বসছেন এখানে, এমন কোন ব্যক্তি আসবেন যার কথাটা শোনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হিদায়াত দিয়ে দিবেন।
আপনি যে বসছেন হেদায়েত দিয়ে দেবেন।
এটা পাওয়ার জন্য কিন্তু একটা তকদির লাগে।
এটা পাওয়ার জন্য কিন্তু একটা তাকদীর লাগে,
এই জিনিসটা পাওয়ার জন্য তকদিরের প্রয়োজন হয়।
পাওয়ার জন্য তাকদীরের প্রয়োজন।
কি দরকার ছিল ওলামা ইকরামের,
কি দরকার ছিল ওলামায়ে কেরামের,
কি প্রয়োজনটা ছিল এই কথাগুলি আপনাদেরকে শোনানোর?
প্রয়োজনটা ছিল এই কথাগুলি আপনাদেরকে শোনানোর।
এবার আসুন, আপনার আমার হায়াত থেকে যে এই সময়টা এখানে আনছি, এই সময়ের কত মূল্য।
এবার হায়াত থেকে যে সময়টা এখানে আনছি, এই সময়ের কত মূল্য।
ছোট্ট একটা ওয়াকিয়া শোনাই।
একটা ওয়াকিয়া শোনাই।
নবীজি প্রত্যেক দিন ফজরের নামাজের পরে সাহাবাই কেরামদেরকে নিয়ে বসতেন।
সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসতেন, সামনাসামনি বৈশা সাহাবায়ে
সামনাসামনি বৈশা সাহাবাই কেরামদেরকে, যে আমাদের ইমাম সাহেব হুজুররা আমাদের সামনে বসেন,
আমাদের সামনে বসেন,
বসার পরে জিজ্ঞেস করে, অনেক সময় মাসআলা শিখায়, অনেক সময় বিভিন্ন কিছু শিখায়।
বসার পরে জিজ্ঞেস করে। অনেক সময় মাসআলা শিখায়, অনেক সময় বিভিন্ন কিছু শিখায়।
রহমতে আলম নবী প্রত্যেক দিন এইভাবে বসে বসে সাহাবাই কেরামদেরকে জিজ্ঞেস করতেন, তোমরা আজ রাতে কেউ কোনো স্বপ্ন দেখছো?
রহমতে আলম নবী প্রত্যেকদিন তোমরা আজ রাতে কেউ কোনো স্বপ্ন দেখছো?
সাহাবাই কেরাম যদি স্বপ্ন বলতেন, নবীজি স্বপ্নের ব্যাখ্যা শোনাতেন।
সাহাবায়ে কেরাম যদি স্বপ্ন বলতেন, নবীজি স্বপ্নের ব্যাখ্যা শোনাতেন,
আবার যদি নবীজিও কিছু দেখতেন, এটাও নবীজি শোনাতেন।
আবার এটাও নবীজি শোনাতেন।
একদিন সকালবেলা একজন সাহাবী পিছন থেকে দাঁড়ালেন, যার নাম তালহা ইবনে ওবাইদুল্লাহ।
একদিন সকালবেলা একজন সাহাবী পিছন থেকে দাঁড়ালেন, যার নাম তালহা ইবনে উবাইদুল্লাহ।
ইনি দাঁড়ায়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজ রাতে একটা স্বপ্ন দেখেছি, স্বপ্নটা দেখা অনেক বেশি আচানক হয়েছে।
দাঁড়ায় বলেন, অনেক বেশি আচানক হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি বলেন, কি স্বপ্ন দেখছো বলো?
নবীজি বলেন,
হুজুর, আমি স্বপ্ন দেখছি আমি আর আমার দুইজন বন্ধু, মোট কতজন বলেন সবাই বলেন কয়জন?
স্বপ্ন দেখছি আমি আর আমার দুইজন বন্ধু, মোট কতজন? সবাই বলেন কয়জন?
তিনজন।
তিনজন।
জান্নাতের গেটের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া গল্প করতেছে।
জান্নাতের গেটের সামনে দাঁড়ায় দাঁড়ায় গল্প।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মোহতারাম ভাই, একটু ভালো করে বুঝে নেন, উলামায়ে কেরাম কেন আপনাদেরকে জড়ো করলেন?
ভাই একটু ভালো করে বুঝে নেন, কেন আপনাদেরকে জড়ো করলেন?
যদি একজনের নাজাতের জরিয়া হয়ে যায়।
যদি একজনের নাজাতের জরিয়া হয়ে যায়।
তালহা ইবনে উবাইদুল্লাহ বলেন, হুজুর আমি স্বপ্ন দেখছি আমরা তিনজন জান্নাতের গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি।
উবাইদুল্লাহ বলেন, জান্নাতের গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে।
নবীজি বলেন, তো স্বপ্নটা তো চমৎকার, এখানে আচানক হওয়ার কারণ কি?
নবীজি বলেন, আচানক হওয়ার কারণ কি?
তালহা ইবনে উবাইদুল্লাহ বলেন, হুজুর আমি স্বপ্নটা আগে বলেনি।
বলেন, হুজুর আমি স্বপ্নটা আগে বলে নেই।
ইয়া রাসূলুল্লাহ, আমরা তিনজন দাঁড়িয়ে দাঁড়িয়ে যে গল্প করছি, এর মধ্যে আমি শুধু জীবিত, আমার দুইজন বন্ধু তারা অনেক আগে ইন্তেকাল করেছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি, এর মধ্যে আমি শুধু জীবিত, আমার দুইজন বন্ধু তারা অনেক আগে ইন্তেকাল করেছে,
একজন যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছেন, আরেকজন স্বাভাবিকভাবে তার এক বছর পরে ইন্তেকাল করেছেন।
ময়দানে শাহাদত বরণ করেছেন, আরেকজন স্বাভাবিকভাবে তার এক বছর পরে ইন্তেকাল করেছে।
নবীজি বলেন, তো এটাও তো সুন্দর কথা।
নবীজি বলেন, তো এটাও তো সুন্দর কথা।
হুজুর দীর্ঘ সময় পরে দেখলাম কয়েকজন ফিরিস্তা আসছে, আইসা আমার যেই বন্ধু স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করছে উনারে দইরা টায়না টায়না ওরা জান্নাতে নিয়ে গেছেন।
হুজুর দীর্ঘ সময় পরে দেখলাম কয়েকজন ফেরেশতা আসছে, আয়েশা আমার দুই বন্ধু স্বাভাবিকভাবে ওরা জান্নাতে নিয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার লম্বা সময় পরে ওই ফিরিস্তাদের বহর আসলেন, আইসা আমার যেই বন্ধু যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করছেন উনাকে যখন টান দিয়ে ধরছেন, আমি এমন সময় একজন ফিরিস্তাকে ধরে বললাম, ভাই যেইভাবে আপনারা আসতেছেন আর যেতেছেন, এবার গেলে আর আসবেন কিনা এটা বলে যান।
আবার লম্বা সময় পরে ফেরেশতাদের বহর আসলেন, আয়েশা আমার শাহাদত বরণ করছেন, উনাকে যখন টান দিয়ে ধরছেন, আমি এমন সময় একজন ফেরেশতাকে ধরে বললাম, ভাই যেইভাবে আপনারা আসতেছেন আর যেতেছেন, এবার গেলে আর আসবেন কিনা এটা বলে যান।
ওই ফিরিস্তা বলেন, এবার গেলে আর আসবো না।
ওই ফেরেশতা বলেন, এবার গেলে আর আসবেন তাইলে আমার
তাইলে আমারে কি জান্নাতে নিবেন না? আপনি তো মরেন নাই, তো আপনাকে জান্নাতে নিব কি করে?
মরেন নাই তো আপনাকে জান্নাতে নিব কি করে?
নবীজি বলেন, তালহা ইবনে উবাইদুল্লাহ, এটা তো তোমার জন্য সুসংবাদ।
ফিরিস্তারা তো বইলাই গেল তুমি মরলে জান্নাতে যাইবা, তো তুমি আচানক কেন হয়েছে?
আচানক কেন হয়েছে?
এবার তালহা ইবনে উবাইদুল্লাহ বলেন, হুজুর আমি তো আচানক হইছি এই জন্যে, আমার যেই বন্ধু যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করছেন, আমার থিওরি অনুযায়ী উনি যাবে আগে জান্নাতে, ইনি কেন পরে জান্নাতে গেলেন, এটা আমার বোঝার বিষয়।
যাবে আগে জান্নাতে, এটা আমার বুঝা।
আমার ভাই, আপনারা আমার গ্রামের মানুষ, আপনাদেরকে এই কথাটাই আমার বোঝানোর উদ্দেশ্য যে আপনি যে এখানে বসে আছেন, আপনার হায়াতের সময়টা যে এই জায়গায় দিয়েছেন, আপনি এখানে বসা, আল্লাহর নবীর পরিষ্কার কথা যে আপনি এখানে বসে আছেন, চতুর্দিকে রহমতের ফিরিস্তারা আপনাকে পাহারা দিচ্ছেন।
গ্রামের মানুষ, আপনি যে এখানে বসে আছেন,
এবার নবীজি বলেন, তালহা ইবনে উবাইদুল্লাহ শোনো, তোমার যেই বন্ধু স্বাভাবিকভাবে এক বছর পরে মৃত্যুবরণ করছে, ইনি কি এক বছরের হায়াত বেশি পায় নাই?
উবাইদুল্লাহ, শোনো, হায়াত বেশি পায়,
হ্যাঁ পেয়েছে। তাইলে এক বছর হায়াতের ভিতরে সে কি জীবনে একটা জানাজার নামাজও পড়ে নাই?
জানাজার নামাজও পড়ে নাই।
আপনাদের জন্য বলছি যে আমরা তো স্বাভাবিকভাবে নামাজ যায় না, কমসে কম জানাজা তুলেও তো যায়, যদিও নামাজ হয় না।
আপনাদের জন্য বলছি, জানাজা তুলুন, যদিও নামাজ হয় না,
জানাজার নামাজে গেলে একটা জানাজায় আপনি শরিক হলেন, একটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব পেয়ে গেলেন।
জানাজার নামাজে গেলে একটা জানাজায় আপনি শরীক হলেন, পাহাড় পরিমাণ
জানাজায় গিয়ে আপনি কি পড়েন?
জানাজায় গিয়ে আপনি কি পড়েন?
আল্লাহুম্মা গফির লি হাইনা ওয়া মাইতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। প্রক্ষান্তরে একজন মাসুম বাচ্চার জানাজায় যদি আপনি দাঁড়ান, আপনি বলেন আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতাও ওয়া জাআলহু লানা, অথবা আল্লাহুম্মা জাআল হালানা ফারাতাও ওয়া জাআল হালানা। আল্লাহর নবী বলেন, উম্মত শোনো, তুমি যখন জানাজার নামাজে দাঁড়াও তুমি কি বলো তুমি কি জানো? তুমি জানাজার নামাজে দাঁড়াইয়া বলো আল্লাহুম্মা গফির লি হাইনা ওয়া মাইতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা। আল্লাহ তুমি আমরা যারা জীবিত আছি আমাদেরকে মাফ করে দাও। ওয়া মাইতিনা, অতঃপর যারা মৃত্যুবরণ করছে তাদেরকে মাফ করে দাও। তোমরা এই রকম বলে বলে আল্লাহর দরবারে দোয়া করো। নবীজি বলেন, সাহাবীরা শোনো, পক্ষান্তরে একজন মাসুম বাচ্চার জানাজায় দাঁড়াইয়া তুমি বলো আল্লাহুম্মা জাআলহু লানা, আয় রব্বে কারীম, এই যে মাসুম বাচ্চাটা তুমি আমার কাছে আমানত দিয়ে গেলে, ওই আমানতটা আমি আবার তোমার কোলে ফেরত দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি বলেন, উম্মত শোনো, তুমি যখন জানাজার নামাজে দাঁড়াও, জানাজার নামাজে দাঁড়াইয়া নামাজটুকুন আদায় করার সঙ্গে সঙ্গে রব্বুল আরশিল কারীম আর কিছু হোক না হোক তোমাকে এক উহুদ পরিমাণ সওয়াব দান করেন। সুবহানাল্লাহ।
এই জন্যে নবীজি বলেন, তালহা ইবনে উবাইদুল্লাহ শোনো, তোমার যেই বন্ধু স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে, স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করার কারণে একটা বছর যে তার হায়াতে জিন্দিগি ছিল, এক বছরের হায়াতের ভিতরে সে পাঁচটা স্পেশালি রাত পায় নাই।
এই জন্য নবীজি বলেন, শোনো, তোমার মৃত্যুবরণ করে, স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করার কারণে বছর যে তার হায়াত জিন্দেগি ছিল, এক বছরের হায়াতের ভিতরে সে রাত পায় না।
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, পাঁচটা রাত্র তো পেয়েছে।
পাঁচটা রাত্র তো পেয়ে
এবার আল্লাহর নবী বলেন, তাহলে সে ওই এক বছরের ভিতরে কি এক মাসের রমজান পায় নাই?
বলেন, তাহলে সে রমজান পায় নাই।
হুজুর পেয়েছে।
হুজুর পেয়ে তাহলে বলো কেন আমাকে জিজ্ঞেস করলে, তুমি কি জানো না তার সেই বন্ধু শাহাদত বরণ করেছে, ওই বন্ধুর তুলনায় তার হায়াত ছিল এক বছরের বেশি, এক বছর বেশি হওয়ার কারণে যত ইবাদত আছে ইবাদত তাকাইয়া মহান রব্বে কারীম আগেই সুবহানাল্লাহ।
তাহলে বলো কেন তুমি যে আমাকে জিজ্ঞেস করলে, তুমি কি জানো না তার যেই বন্ধু যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছে, ওই বন্ধুর তুলনায় তার হায়াতটা ছিল এক বছরের বেশি। এক বছর বেশি হওয়ার কারণে এক বছরের যত ইবাদত আছে, ওই ইবাদতগুলির দিকে তাকাইয়া মহান রব্বে কারিম তারে তো আগেই জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। এই জন্যে আপনি যে এখানে আসছেন, আপনার আশাটার কারণে যিনি দুনিয়ার থেকে গুজরে গেছেন তার থেকে তো আপনার বসাটার মূল্য অনেক।
এই জন্য আপনি যে এখানে আসছেন, আপনার আসাটার কারণে যিনি গেছেন তার থেকে তো আপনার বসাটার মূল্য।